হিঙ্গলগঞ্জের দুলদুলিতে ঘরে শর্ট সার্কিটে বিধ্বংসী আগুন, নগদ টাকা, সোনা, জমির কাগজপত্র পুড়ে ছাই। হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের লেবুখালী সর্দারপাড়া একশো সাতান্ন নম্বর বুথে দুপুর নাগাদ ঘটে আকস্মিক অগ্নিকাণ্ড। প্রাথমিক অনুমান, ঘরের ইলেকট্রিক মিটারের পাশে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। মুহূর্তের মধ্যেই মিটারের আশেপাশের তার জ্বলে ওঠে এবং ঘরের ভেতর আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে। চিৎকার শুনে এলাকার মানুষ দ্রুত ছুটে এসে বালতি কলসির জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে ঘরের ভেতরে থাকা নগদ টাকা সহ সোনার গহনা, জমির কাগজপত্র সহ একাধিক মূল্যবান সামগ্রী পুড়ে যায়। পরিবারের সদস্য বিধান মণ্ডল জানান, সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই বিপত্তি। ইলেকট্রিক মোটর সহ ঘরের সবকিছু পুড়ে গেছে। আমরা একদম অসহায় হয়ে পড়েছি। ঘটনার পর হিঙ্গলগঞ্জ প্রশাসন ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করেন। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় বড়সড় বিপদ এড়ানো গেলেও ক্ষতিগ্রস্ত পরিবার এখনও সম্পূর্ণ সহায়তার অপেক্ষায়।
হঠাৎই আগুন ধরলো, কিভাবে জানতে পারলেন, কি বলবেন?
আরে হঠাৎ আগুন ধরলো, কারেন্ট ফায়ার লেগে হচ্ছে, এমনিতে তার ছিল, এমনি ফায়ার লেগে ফায়ার হয়ে একদম ফোনের সঙ্গে সঙ্গে যেই ধরে গেছে। আমি সেই জেঠিমাকে সঙ্গে সঙ্গে ডাকেছি, ওই জেঠিমা আমার দুটো বাচ্চা ছিল ওই জায়গায়, ওটা নিয়ে বের করেছে।
এদিকে হুম,
আর ওই কারেন্টটা মেনটা ছিল, আমি হচ্ছে ওই মানে তাড়াতাড়ি করে, আমার তো ভয় লাগে, আমি তাড়াতাড়ি করে ওইটা সঙ্গে মেনটা ফেলে দেই, দিলে আমাদের
কি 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 আসবাবপত্র ছিল?
কি ক্ষতি হয়েছে আপনার?
হ্যাঁ ওর কোলে কাগজপত্র আমার ওই হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, আমার সোনা দানা যা কিছু ছিল, চাল ফাল সব ছিল।
চাল টাল কি ছিল? এটা মাটির ঘর ছিল না পাকা ঘর?
হ্যাঁ, এটা মাটির ঘর ছিল।
কি চাইছেন এখন আপনি প্রশাসন?
ওখানে যাচ্ছে আমি যাতে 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 কিছু সব যেন ফিরে পাই। আমি দুটো বাচ্চা নিয়ে এখন আমি থাকার তো পরিস্থিতি আমার নেই, এখন আমার কিছু সাহায্য যদি আমাকে পাই, আমার বাচ্চা দুটো রয়েছে, আমি হচ্ছে ঘরে হচ্ছে আমি কিছু সাহায্য করতে চাই।
কি নাম আপনার?
আপনার নাম?
বিনোদ মণ্ডল।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আনোয়ার।
কারেন্টের শর্ট কারেন্টের শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে।
হুম, কি কি ক্ষতি হয়েছে?
মানে সবকিছু ক্ষতি হয়ে গেছে। আমার কাগজপত্র যা ছিল, জমি টাকা পয়সা ছিল ঘরের ভিতরে, হ্যাঁ, আসবাবপত্র ছিল, যে কাপড় চোপড় ছিল, হ্যাঁ,
এটা কি আপনার বাসঘর ছিল? আর কি কি ক্ষতি হয়েছে?
নগদে কত টাকা?
নগদে ও পঁয়ত্রিশ হাজার মতো ছিল।
আর শোনা না,
সোনা দানা ওই মানে হাতের ছিল, কানের ছিল,
পাকা ঘর ছিল না কাঁচা ঘর ছিল আপনার?
কাঁচা ঘর ছিল।
আপনি বাড়িতে ছিলেন তখন?
না, আমি বাড়িতে ছিলাম না।
কি চাইছেন এখন আপনি প্রশাসনের?
আমি যখন সবকিছু হয়তো ফিরে পেতে চাই, ঘরে ধরো আমার এই থাকার মতো পরিস্থিতি নেই এখন। এইসবগুলো ছোট ছোট বাচ্চা বাচ্চা নিয়ে যেন মিটারটা বা সবকিছু যাতে ফিরে ফিরে পেতে পারি।
বাচ্চা আছে।
সেই আমার নাম বিধান মন্ডল, লেবুখালি, পূর্বপাড়া।
আপনার নাম? কোথায় বাড়ি? এগুলি কোথায়?
তুলে দেবো।